আলহামদুলিল্লাহ, কিস্তে বাংলাদেশে অনেকগুলা ধান হয়েছে, অনেক ভালো ভালো ধান হয়েছে, বেশি একটা মারি যাইছে না, দেখতাছেনই তো। মাশাআল্লাহ, মোটামুটি অন্য বছরের থেকে অনেক ভালো ধান হয়েছে আমাদের এই বাংলাদেশে। বাংলাদেশে অনেক ভালো ধান হয়েছে। ওই সোনালি ফসল, বাংলার সোনালি ফসল, কৃষকের মনে অনেক আনন্দ উল্লাস বইতাছে। এই কিস্তে কৃষকে অনেক ভালো মনে হেলতাছে, দোলতাছে, অনেকগুলো ধান হয়েছে মাশাআল্লাহ। বাংলার জমিনে সোনালি সবুজ শ্যামলে ভরা ধান, এই ধান আমাদের এই বাংলাদেশের rice and beautiful rice, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে ধানগুলা। এই সোনালি ধান কিছুদিনের ভেতরে কাটা পড়বে মাশাআল্লাহ। ধানগুলা পাকতাছে, দেখতাছেন এটা ধানগুলা পাকতাছে। এই ধানগুলো লওয়ার জন্য সবাই দোয়া করবেন যাতে ধানগুলা ভালোভাবে রইতে পারি, সুস্থ মতো লইতে পারি। কারণ আমাদের দেশে তো বর্ষাকাল আসলে পানি নিচে ধান চলে যায় পানির, তাই ধানগুলো যাতে ভালোভাবে রইতে পারে সেই দোয়া করবেন। আর মাশাআল্লাহ এই কিস্তি অনেকগুলো ধান হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট করে যাবেন প্লিজ।